সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস যে যেখান থেকেই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। স্বাধীনতা পরবর্তী সময়ে আমরা 54 বছরে বিভিন্ন রাজনৈতিক দলকে বাংলাদেশের নেতৃত্বে দেখেছি। আমরা প্রথমত বিএনপিকে দেখেছি জিয়াউর রহমানের মাধ্যমে, তারপরে জাতীয় পার্টি আসলো ক্ষমতায়, জাতীয় পার্টিকে দেখেছি, পরবর্তীতে আবার বিএনপি, তারপরে আওয়ামী লীগ, পর্যায়ক্রমে Awami League BNP, Awami League BNP, এরকম বিভিন্ন নেতৃত্ব আমরা পেয়েছি। তবে এরশাদকে স্বৈরাচার সরকার হিসাবে অভিহিত করা হয়েছিল তৎকালীন সময়ে। সেই সময়ে এরশাদের পতনের জন্য বিএনপি, আওয়ামী লীগ সহকারে তৎকালীন যতগুলি রাজনৈতিক দল ছিল সকলে আন্দোলন করে এরশাদকে পতন ঘটিয়েছিলেন। এখন এরশাদের তৎকালীন স্বৈরাচারিতার সাথে যদি আওয়ামী লীগের স্বৈরাচারিতা তুলনা করি, তাহলে 100-র ভিতরে 1% এরশাদের গাড়ে পড়ে আর 99% আওয়ামী লীগের গাড়ে পড়ে। মানে স্বৈরাচারিতা শেখ হাসিনা যেটা দেখিয়েছেন সেটা হচ্ছে 99%, আর এরশাদ ছিল 1%। তারপরও তাকে আমরা স্বৈরাচার বলে তাকে বিদায় দিয়েছি। যদিও তখন আমি খুব ছোট ছিলাম, আমার অতটা মনে নেই, যতটা রাজনৈতিক বিশ্লেষণ দেখেছি বা শুনেছি তা থেকে আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো সেই হাসিনাকে আমরা পরবর্তীতে 24-এর 5ই আগস্ট বাংলাদেশ থেকে উৎখাত করেছি। সকলে ভেবেছিলেন যে আমরা বিএনপিকে ক্ষমতায় নিয়ে আসব, কারণ বড় দল হিসেবে বিএনপি শুধু মাঠে ছিল। সেই বিএনপির কার্যক্রম দিন দিন এত বাজে হচ্ছে, যার কারণে আমরা যারা বিএনপির সাপোর্টার আছি বা সাধারণ মানুষ আছে সকলেই এখন বিএনপির থেকে মুখ সরিয়ে নিচ্ছে। আসলে এটা বলতেও আমার লজ্জা লাগছে, দীর্ঘদিন যাবৎ বিএনপির সাপোর্ট করছি, এখনও বিএনপির সাপোর্টার আছি, তারপরেও সত্য বলতে হবে, বাংলাদেশকে ভালো রাখার জন্য, বাংলাদেশের সাথে ভালো সময় অতিবাহিত করার জন্য যেটা সত্য, যেটা ন্যায়নিষ্ঠার সাথে বলা যায় সেটাই বলতে হবে। তা আজকে যেটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে জামাতের এক প্রার্থী নোয়াখালীর কবিরহাটে, উনি হচ্ছেন বেলায়েত হোসেন। ওনার নির্বাচনী প্রচারণায় বিএনপির একজন নেতা জালালউদ্দিন আহমেদ উনি বাধা প্রদান করেন এবং প্রকাশ্যে তাকে, ওই কর্মীকে হাত পা ভেঙে দেওয়ার মতো কথা বলেন এবং সেটা একজনের ভিডিও ফুটেজ ধারণ করেন, সেটা এখন সোশ্যাল মিডিয়াতে কিন্তু ভাইরাল। তো এভাবে চাঁদাবাজি থেকে শুরু করে নানানভাবে অন্যায় অত্যাচার বিএনপির দিন দিন কিন্তু বেড়েই চলছে, যার কারণে 24-এর 5ই আগস্টের পরে বিএনপির যে সমর্থন ছিল সেটা কিন্তু এখন 10%-এ নেমে আসছে আমি মনে করি। তো এটার কারণে বিএনপি কিন্তু পচে যাচ্ছে। বিএনপি যদি চুপচাপ থাকতো, দৃঢ়ভাবে তারা সাধারণ জনগণের উপর তাদের ভোটাধিকার ছেড়ে দিত, তারা যদি জামাতকে রাজাকার, আলবদর, আলশাম না বলে তারা তাদের ভোটারদেরকে তাদের কর্মফল কি হবে সেটার পরিকল্পনা নিয়ে আলোচনা করত, তাহলে আমার মনে হয় বিএনপি অনেক এগিয়ে যেত। আপনারা দেখছেন যে দিন দিন বিএনপির এই বিভিন্ন রকমের অন্যায় অপরাধমূলক কাজের জন্য বিএনপির বিভিন্ন বড় বড় দলের নেতাকর্মী তারা কিন্তু দলে দলে তাদের নেতাকর্মীদেরকে নিয়ে জামাতে যোগদান করছে। এটা জামাতের জন্য প্লাস পয়েন্ট। অন্যদিকে বিএনপি কি করছে? বিএনপি জামাতের নেতাকর্মীদের উঠান বৈঠকে হামলা, বিভিন্ন মিছিল মিটিংয়ে হামলা, তো বিভিন্ন রকমের কিন্তু হামলা, ভাঙচুর এবং তাদের ব্যাপারে সরাসরি প্রকাশ্যে অনেক রকম বাধা প্রদান করছেন। এ কারণে বিএনপির ভোট কিন্তু দিন দিন কমে যাচ্ছে। যাই হোক দর্শক শ্রোতা, আমার আলোচ্য বিষয় মূলত কবিরহাটের নোয়াখালী ৫ আসনের যে এমপি প্রার্থী আছে জামাতের বেলায়েত হোসেন, তার প্রার্থীকে প্রকাশ্যে হাত পা ভেঙে দেওয়ার হুমকি দিচ্ছে, কেন্দ্রে গেলে পরে হুমকি দিচ্ছে। এটা নিয়ে মূলত আমি আলোচনাটা শেষ করতে চাচ্ছি। তা আপনারা আপনাদের সুচিন্তিত মতামত প্রকাশ করবেন যে আসলে এরকম হলে বিএনপির অবস্থা সামনে কি হতে পারে। ধন্যবাদ সকলকে। ভিডিওটি এতক্ষণ যারা মন দিয়ে দেখছেন সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করে আজকের আলোচনা শেষ করছি। আর আমার চ্যানেল যারা নতুন যুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।